ভাই মেলা জমে গেছে আজকে মেলা। এই দেখেন এমটির মাথা লাগানো ভাই, স্পোর্ট ম্যাগজেটের মধ্যে মাত্র 38,000 টাকা আজকে, কম টাকায়, শুধু 38,000 টাকায় গো।
আমার মা গো, শুধু 38,000 টাকা গো,
এটাও শুধু 38,000 টাকায় গো। আজকে লোন আজকে 35 সিবি জেট লোন গো, 35-এ 40 আজকে নাম্বার করা।
35,000, 40,000,
আজকে 30-এ নাইট রাইডার ভার্সন 1 30 আজকে একদম পানির দামে।
30-এ আমার মা গো,
35 আজকে নাইট রাইডার, শুধু 35।
35-এ আমার মা গো,
আজকে মাত্র 40 আজকে নাইট রাইডার ভার্সন 1 শুধু 40-এ।
40-এ,
আজকে 35-এ নাইট রাইডার 35-এ।
35-এ, 35-এ, আর ভাই এটাও 35-এ, আরে ভাই এটাও 35-এ,
এটা নেবেন আজকে, এটাও 35 জান দিলাম। আরে ভাই এটাও 35। আজকে মেলা জমে গেছে সিবিজেড আজকে লোন মাত্র 25,000 টাকায়।
শুধু 25,000 টাকা আমার মা গো।
আর ভাই মাত্র 25,000 টাকা বিদ্যুৎ লোন, জরুরি বিদ্যুৎ।
বিদ্যুৎ 25,000, বিদ্যুৎ 20,000, 15,000 টাকা, হাতি বললো লাখ টাকা।
আর ভাই লোন মাত্র 20,000 টাকায় ভাই, 15,000 টাকায়। নাইট রাইডার ভার্সন 2 রে মেলা জমে গেছে মাত্র 55।
টুরে 55, 55, 55, 55, 55,
আজকে 55 নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা। আরে ভাই বোল্টন মাত্র 80,000 টাকায় বোল্ট, টিপটপ কন্ডিশন।
80,000 টাকা আমার মা গো,
ও মা গো, মাত্র 95 আজকে বোল্ট, মাত্র আজকে দাম 80,000 টাকায় বোল্ট।
আমার মা গো, 80,000 টাকা,
ভাই সরি ভাই, এটা 85,000 টাকায় আজকে 85 হয়েছে জান দিলাম দামাক অফার।
85,000 টাকা, 85,
68 68 জোড়ালো না আজকে।
68, 68 আমার মা গো,
ও আমার মা গো, এই দেন বেনে টিএনটি মাত্র আজকে 75,000 টাকায়, শুধু 75।
75,000 টাকা,
লঞ্চিং CR3 মাত্র অনলি 70,000 টাকায়, নাম্বার করা টিপটপ কন্ডিশন।
70,000 টাকা।
ওরে ভাই পাগলা 4B রে ভাই। আরে ভাই কত?
ভাই কি কন্ডিশন রে, 1,10,000 টাকায় ঘোড়া মার্কা, 1 লক্ষ টাকা,
1,10,000 টাকায় আজকে। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায় দেবো ডবল ডিস্ক। আজকে এক্সেন্ট 4B লাগে মাত্র 85,000 টাকায়।
শুধু 85,000 টাকা,
জিক্সার লাগে মাত্র 90,000 টাকায়।
90,000 টাকা আমার মা গো,
জিক্সার লাগে মাত্র 85,000 টাকায়। ও আমার মা গো, 1 লক্ষ টাকায় জিক্সার আজকে।
1 লক্ষ টাকায়,
আজকাল 1 লাখ টাকা ধামাকা অফারে।
আবার 1 লক্ষ, আবার 1 লক্ষ আমার মা গো,
আর লোন আজকে 1 লাখ টাকায়, আবার 1 লক্ষ টাকায়। আর ভাই একজন ভার্সন 3 FI ABS পাইবেন কয় 1,70,000 টাকায়, 1,70,000 আজকে দাম।
এটা আমার সত্যি মা গো, 1,70,000, 90,000 টাকায়।
আজকে 90-তে পালসার এনএস, আজকে 75-এ পালসার এনএস।
আরে ভাই লন না 75, আবার 95,000 টাকা, 65, এটা 65 ভাই, R15 এর ফিল 65, লঞ্চ জিবি 59,000, লঞ্চ জিবি 60,000, 55,000 টাকায়।
শুধু কি এসএফ 95,000 টাকায়। 65-তে ইয়ামা ফেজার, এমা বাজারে যাও 65। আরে ভাই 65 ও সাইডে লঞ্চিং জিপি, সাইডে লঞ্চিং জিপি 55 CR Z, 55 CRF।
সুয়ারাত
ওরে ভাই SYM মাত্র 50,000 টাকায়। ভাই SYM আজকে 50, মাত্র 50।
SYM 50, রোড মাস্টার 50, 60, 60, 55 রোড মাস্টার।
রুট মাস্টার 50, সাইডে রুট মাস্টার সাইডে 55, সাইডে রুট মাস্টার এবিটু।
আরে ভাই 60 রোড মাস্টার রেপিটু
অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর 58,000 টাকায়, 58-তে।
58,000 টাকায়, আবার 58, 58, 58, 58, 58, 58, 58, 58, 38,000 টাকায়।
নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা। 38 আজকা, শুধু 38-এ।
ভাই এটা কি সত্যি?
আরে ভাই সত্যি না মিথ্যা? নাম্বার করা বাইক মিয়া, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 3800 টাকা আজকে।
ওয়াও ওয়াও ওয়াও, 68,000 টাকায়,
68 আজকে ভার্সন 2। ওরে ভাই আজকে 48-এ, 40-এ হাং, 40-এ হাং, 55 আজকে লন বাইক, 68-তে এফজেড, 48-এ।
48-এ, 40-এ, 40-এ, 55, 68, 48-এ।
এফজেড ভার্সন 1 68-তে।
এরকম টিকটক কন্ডিশনের শুধু 68,000 টাকা।
পালসার আজকে 60-এ পালসার, 55 পালসার, নাম্বার করা পালসার 55, 45-এ পালসার, 45-এ দিলাম 45, দাও আজকে 45।
60-এ। 55,000 টাকা পালসার। নাম্বার করে পালসার 55, 48-এ, 45-এ, 45,
ডিসকভার 40-এ, প্লাটিনা 40-এ, 50-এ, 45 গ্লামার, 45-এ গ্লামার, 35-এ গ্লামার।
40,000 টাকা ডিসকভার, 40, 50-এ, 45-এ।
আজকে লন ভাই সব ওভার চলো ভাই, 40 আর কে ভাই পাগল হলাম গা।
ভাই আজকে ভাগল হলাম গা।
40-এ পালসার, 40-এ, 30-এ, 38-এ, 40-এ, 40-এ।
40-এ, 40-এ, 30-এ, 38-এ, 38,
আজকে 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 3800 দাম দিয়ে দিলাম আজকে। এই লোন মাত্র 40 আজকে দামাকা 40-এ ভাই, 50-এ আজকে লোন ভাই, একদম টিপটপ কন্ডিশন, ব্ল্যাক কালারের হাউজিং K4
আর 40-এ। ভাই ভাই কি দিলেন ভাই? আনটাস ইঞ্জিনের, আনটাস ইঞ্জিন।
মাত্র 50। হ্যাঁ, আনটাস ইঞ্জিন। এইদিকে দেখেন মাত্র 55 সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক।
55,
এই দেখেন 45 আজকে এসওএম হুন্ডা ইউনিকর্ন মাত্র 45,000 টাকায়, মাইলেজ 6,000 লিভো 60,000 টাকায়, 58 টিভিএস মেট্রো প্লাস, 65তে TVS metro plus.
45, 45, 60,000, 58,000, 65 disc brake.
Samrat bike গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত এখনই ফেসবুক পেজ ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।